মাগো, তুমি বলতে পারো 12 বছর আমি কেমন করে বনের মাঝে কাটাবো, আমি কেমন করে গহীন বনে থাকবো?
জাহানারা, জাহানারা, আর বলিস নে মা, বলিস নে, ও কথা যে আমি সহ্য করতে জাহানারা, আমি যা সহ্য করতে পারছি না রে আমার।
আমি যে সহ্য করতে পারছি না, যাব না।
মাগো, এত দুঃখ কেন আমার কপালে মা, কেন এত কষ্ট আমার কপালে?
না, জাহানারা,
উঠে যে ফুল আধার রাতে, ঝরে ধুলায় ভোর বেলাতে,
না না মা, মা রূপান, মারে, না, ওরে মা,
ফুটে যে ফুল আধার রাতে, ঝরে ধুলায় ভোর বেলাতে, তাহারাই সাথী ডাকে মোদে আই রে আই, সজল করু নয়ন তোমার দাও বিদায়, সজল করুন নয়ন মাগো দাও বিদায়।
জাহানারা, না,
মাগো, তুমি বলতে পারো 12 বছর আমি কেমন করে বনের মাঝে কাটাবো, আমি কেমন করে গহীন বনে থাকবো?
জাহানারা, জাহানারা, আর বলিস নে মা, বলিস নে, ও কথা যে আমি সহ্য করতে জাহানারা, আমি যা সহ্য করতে পারছি না রে আমার।
আমি যে সহ্য করতে পারছি না, যাব না। আমি যে সহ্য করতে পারছি না।
অন্ধকারে
না
এসেছিলাম থাকতে আধার যাই চলে,
জাহানারা, মা, মা,
যাস নে মা,
যাস নে মা,
যাস নে।
ক্ষণিক ভালো বেসেছিলাম, চিরকালে নাই হলো, হলো চিনা হলো জানা, নয়ন জলে রইল তোলা, হলো চিনা হলো জানা, নয়ন জলে রইল
মা, মা, না না না, রূপবান,
দূর বিরহের সাথী ডাকে আয় রে আয়, সজল করু নয়ন মাগো দাও বিদায়, সজল করু নয়ন তুলো দাও বিদায়। আমার
না।
সময় হলো, দাও বিদায়।
যাস নে মা, যাস নে। চলে গেল, চলে গেল আমাদেরকে ছেড়ে।
জাহানারা,
যাব না।
জাহানারা,
মাধবন যে চলে গেল আমাদেরকে ছেড়ে, এখন আমরা কি নিয়ে বাঁচবো?
জাহানারা,
যাব না।
জানি জাহানারা, জানি তোমার মনের কষ্ট কতটুকু, সেই কষ্টকে কিছুতেই লাঘব করতে পারবে না। তবু যে আমরা তাকে আটকে রাখতে পারবো না জাহানারা।
Hello hello.
আজ যদি আমি তাকে এই রাজপ্রাসাদে আটকে রাখি তাহলে যে আমার সন্তানের অকল্যাণ হবে, সে যে আর বাঁচবে না। তাই তো তোমার চাইতে কি দুঃখটা আমার অন্তরে কম রয়েছে জাহানারা? একটিবারের জন্য কি মা রূপবানের জন্য আমার মন কাঁদে না? একটিবারের জন্য কি শাহজাদা রহিমের কথা আমার মনে পড়ে না? আজ আমি পাথর হয়ে গেছি জাহানারা।
কেঁদো না, কেঁদো না জাহানারা, কেঁদো না, কেঁদে আর কোনো লাভ নেই। চলো মহান আল্লাহ তাআলার কাছে দুহাত জুড়ে অনুরোধ করে বলি, হে মহান আল্লাহ তাআলা, যদি আমার একমাত্র সন্তান শেহজাদা রহিম এবং মা রূপবানকে ভালোই ভালোই আমাদের বুকে ফিরিয়ে দাও, আমাদের বুকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
তাই চলুন জাহাপনা।